নামাজ আদায় করছেন?
জি জি জি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব সবাই মিলে আনন্দ করছি।
আপনি তো এই জাতীয় ঈদগাহে নামাজ পড়লেন এবং বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখানে নামাজ পড়েছেন এবং ওনার সঙ্গে নামাজ পড়ে আপনার অনুভূতি কি?
জি জি জি, আমরা তো নামাজ পড়েছি আল্লাহকে অনুভূতির সামনে রেখে নামাজ পড়েছি। তো উনি আমাদের জন্য, আমাদের সবার যে সবাই যেরকম সেও একই রকম, অনুভূতির কিছু নাই এখানে, সে আমাদের সবার মতোই।
আচ্ছা আচ্ছা, আমির গরিব ধনী সবাই এক কাতারে একই সাথে নামাজ।
হ্যাঁ, সবাই এক, সবাই এক, এখানে সবাই এক, সবাই এক আমরা।
এবং আজকে আজকে তো বিশেষ করে কুরবানি ঈদ, ঈদুল আযহা, আপনার কুরবানি আছে নাকি?
জি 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 জি, কোরবানি আছে।
আপনি কোন এলাকার মানুষ?
আমি সূত্রাপুর, ঢাকা, পুরান ঢাকা, মোহাম্মদ লালচাঁদ।
কি নাম আপনার? তা আপনার অনুভূতি যদি একটু থাকে প্রকাশ করতে।
আমরা অনুভূতি খুব, আমরা খুব আনন্দ আনন্দ উৎসব ভরে আমরা ঈদ উদযাপন করছি, ঈদের নামাজ পড়ছি, আমরা খুব আনন্দ আছি এখন। আর ঈদ মুবারক, ঈদ মুবারক।
আপনাকে ঈদ মোবারক।
ইনশাআল্লাহ পুরা পৃথিবীর মুসলিম উম্মাদের আল্লাহ ভালো রাখুক।
শুধু দর্শক, আমরা জাতীয় ঈদগাহ নামাজ শেষ হলো, অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখানে নামাজ পড়েছেন এবং সেখানে লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান নামাজ আদায় করেছেন। তাদের অনুভূতি আমরা গ্রহণ করছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। প্রত্যেক ঈদেই আমরা সাধারণত এগুলো করে থাকি এবং প্রচার করে থাকি।